একটা যুগের অবসান। সবুজ গালিচায় যার পায়ে ছিল জাদু আর ডাগআউটে যার চোখ ছিল নিখুঁত পরিকল্পনার দীপ্ত, সান্তিয়াগো বার্নাব্যুর সবুজ গালিচা থেকে বিদায় নিলেন লুকা মদ্রিচ ও কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের ইতিহাসে একসাথে এতটা নীরব অথচ গভীর আবেগে মোড়া বিদায় খুবই কমই এসেছে। লুকা মদ্রিচ দুই হাজার বারো সালে যখন মাদ্রিদে এসেছিলেন, তখন অনেকেই সন্দেহ করেছিল এই পাতলা ধরনের মিডফিল্ডার কি পারবে রিয়ালের মতো এত ভারী একটা ক্লাব, রিয়াল মাদ্রিদের মতো এমন সম্ভ্রান্ত একটা ক্লাবের জার্সি ভার বহন করতে। কিন্তু সময় উত্তর হয়ে দাঁড়ালো। মাঝ মাঠে মদ্রিচ হয়ে উঠলেন ছায়ার রাজা। বল পায়ে তিনি যেমন ছন্দ তৈরি করতেন, তেমনি প্রতিপক্ষের খেলাও ভাঙতেন নিঃশব্দে। রিয়াল মাদ্রিদের এই মধ্যমণি, যাকে মাদ্রিদিস্তারা ভালোবেসে লুকিতা বলে, এই ভালোবাসার মানুষ এমনভাবে বিদায় নিচ্ছেন, তার বিদায়ে প্রতিটা মাদ্রিদিস্তার হৃদয়ে রক্তক্ষরণ, চোখে বেদনার অশ্রু। ভালোবেসে তাকে বলে, তোমাকে বিদায় দিতে মনে চায় না, তারপরেও বলতে হয়, প্রিয় মদ্রিচ, যেখানেই থাকো ভালো থেকো, তুমি আমাদের ছিলে, তুমি আমাদের থাকবে। লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদের হয়ে একটি দুটি নয়, ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য লিগ শিরোপা আর জাতীয় দলের হয়ে বিশ্বকাপের ফাইনাল খেলার মাহেন্দ্রক্ষণ, সবকিছু মিলিয়ে মদ্রিচ যেন আধুনিক ফুটবলের এক কবি। আজ যখন তিনি বিদায় নিচ্ছেন, মনে হচ্ছে মাদ্রিদের মাঝ মাঠটা হঠাৎ নিঃসঙ্গ হয়ে গেল। মদ্রিচ মাঠের বাইরে ছিলেন শান্ত, ঠোঁটের কোণে ছিল হাসি, চোখে আত্মবিশ্বাস। আর ডন কার্লো আনচেলত্তি যেন ছিলেন রিয়ালের এক নীরব নায়ক। দুই দফায় ক্লাবকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, লিগ শিরোপা, এমন অনেক সাফল্য যা চিরকাল থাকবে স্মৃতির পাতায়। কার্লো আনচেলত্তির অধীনে বেনজেমা থেকে শুরু করে ভিনিসিয়াস জুনিয়র, ক্যাসিমিরো থেকে কামাভিঙ্গা সবাই নিজেদের সেরা রূপে পৌঁছেছিল। আর মদ্রিচ, তিনি তো ছিলেন আনচেলত্তির প্ল্যানের মধ্যমণি। দুজন মিলে তৈরি করেছেন এমন এক ম্যাজিকে ভরা মধ্যমাঠ, যেটা রিয়ালের ইতিহাসে অমর হয়ে থাকবে। একটা দল গঠিত হয় কেবল খেলোয়াড় বা কোচ দিয়ে নয়, সম্পর্ক দিয়ে। মদ্রিচ আর আনচেলত্তির সম্পর্কটা ছিল ঠিক তেমনই। সাদা জার্সির সম্মান বজায় রেখে তারা যেমন শান্তভাবে এলেন, তেমনি শান্তভাবেই চলে যাচ্ছেন। কিন্তু চলে যাওয়া মানেই কি হারিয়ে যাওয়া? না, তারা রয়ে যাবেন প্রতিটি রিয়াল মাদ্রিদের, প্রতিটি মাদ্রিদিস্তার ভক্তের হৃদয়ে, যারা রিয়াল মাদ্রিদকে চির অমর করে ভালোবাসে। যতদিন বেঁচে থাকবে তারা রিয়াল মাদ্রিদকে কখনোই ভুলবে না। এই ধরনের সমর্থক যারা গোটা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের হৃদয়ে আনচেলত্তি এবং লুকা মদ্রিচ থাকবেন একেবারে অমর হয়ে, ভালোবাসার প্রতীক হয়ে। কার্লো আনচেলত্তি এবং লুকা মদ্রিচ আজ তাদের বিদায়, কিন্তু ইতিহাসের পাতায় এই অধ্যায়টা লেখা থাকবে সোনালী অক্ষরে। ধন্যবাদ লুকা মদ্রিচ তোমার পায়ের ছন্দের জন্য, ধন্যবাদ কার্লো আনচেলত্তি তোমার শীতল নেতৃত্বের জন্য।
তোমরা বিদায় নিচ্ছ, কিন্তু তোমাদের স্মৃতি, জাদু আর ভালোবাসা চিরকাল মাদ্রিদিস্তাদের হৃদয়ে বাঁচতে থাকবে। রিয়াল মাদ্রিদ ভক্তরা কার্লো আনচেলত্তি এবং লুকা মদ্রিচদের বিদায় জানায়, কিন্তু কখনো ভালোবাসা শেষ হবে তাদের হৃদয় থেকে এই কথা কখনোই বলতে পারে না। যারা প্রকৃতপক্ষে মাদ্রিদিস্তা, যারা রিয়াল মাদ্রিদকে ভালোবাসে, যারা সব সময় রিয়াল মাদ্রিদের সুখে দুঃখে পাশে ছিল, আজ রিয়াল মাদ্রিদের ট্রফি ক্যাবিনেট এত সমৃদ্ধ, এই সমৃদ্ধ ক্যাবিনেটের পেছনে লুকা মদ্রিচ আর কার্লো আনচেলত্তির যে অবদান, এই অবদানের জন্য তারা কখনোই রিয়াল মাদ্রিদের ভক্তদের অন্তর থেকে কখনোই মুছে যাবে না। কার্লো আনচেলত্তি, আপনার ভবিষ্যৎ গন্তব্যের জন্য শুভকামনা জানাই। লুকা মদ্রিচ, আপনাকে বিদায় জানাবো না, তার কারণ আপনাকে বিদায় জানানোর মতন কোনো শব্দ আমার জানা নেই। আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন। রিয়াল মাদ্রিদের ভক্তদের হৃদয়ে আপনি আজীবন থাকবেন, আপনাকে মুছে ফেলা সম্ভব নয়।